প্রতিবারই শীতের মধ্যে কম বেশি হাঁস খাওয়া হয়। একটা সময় হাঁস পছন্দ না হলেও ইদানিং হাঁস খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো শীতকাল আসলেই ইচ্ছে করে অনেক বেশি ঝাল দিয়ে তারপরে হাঁস রান্না করে খেতে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে অনেক দিন পর ভাবলাম একটু হাঁসের মাংস রান্না করি, আর আমার এত বেশি খেতে ইচ্ছে করছিল তাই একটা হাঁস নিয়ে এসে এটাকে খুব ভালোভাবে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি, আর যা যা মশলা লাগে সব কিছুই একদম রেডি করে নিয়েছি। আজকে হাঁসের মাংস আমি রান্না করব বাটা মশলা দিয়ে, আর এই জন্যই আমি ফার্স্টে তেলের মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা, তিনটার মতো লং দিয়ে একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশিই দিতে হবে, আর হাঁসের মাংসতে তো এমনিতেও একটু ঝাল মশলা বেশি দিতে হয়, না হলে কিন্তু এটা খেতে তেমন ভালো লাগে না। আর হাঁসের যেহেতু এক্সট্রা একটা স্মেল আসে, তাই এটাকে খুব সময় নিয়ে কষিয়ে তারপরে রান্না করতে হয়। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, মানে একদম নরম হয়ে যাবে, তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আমি এখানে আগে থেকে মরিচ বেটে রেখেছিলাম, মরিচ বাটা, তারপরে জিরা বাটা, আদা রসুন মিলিয়ে 2 চামচের মতন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব, যেন মশলা থেকে একদমই কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর আমি আরও কিছু সময় মশলাটা কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে এখন হাঁসের মাংস দিয়ে দিব। এখন শুধু মশলার সাথে মাংস কষানোর পালা। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি দিব না, কেননা এমনিতেও হাঁসের মাংস থেকে পরবর্তীতে অনেকটা পানি ছেড়েছে। তারপরেও কিন্তু আমি হাঁসের মাংসতে আরও অনেকটা পানি অ্যাড করেছি। যখন প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে আরও একটু পানি অ্যাড করেছি, যদিও আমার সেই ভিডিওটা নিতে একদমই মনে ছিল না। আর মাংস কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি এর মধ্যে কিছুটা ভাজা জিরার গুঁড়া, আর যাতে একটা সুন্দর ফ্লেভার আসে সেজন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে অনেকটা ঝাল ব্যবহার করেছি, তারপরও আমার পরবর্তীতে মনে হয়েছিল যে হাঁসের মাংসে আরও একটু ঝাল ব্যবহার করলে ভালো হতো। আমি তো এমনিতেও তেমন ঝাল খেতে পারি না, তাই আমি আমার পছন্দ মতোই ঝালটা দিয়েছিলাম। এই তো হাঁসের মাংস রান্না করা কিন্তু একদম কমপ্লিট, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তবে আমার কাছে মনে হচ্ছিল আর একটু ঝাল দিলে হয়তো একটু ভালো হতো। রুটি অথবা ছিটা রুটি যে কোনো কিছুর সাথে হাঁসের মাংস কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।